কথা হচ্ছে কি যে জলবায়ু পরিবর্তনের ঝুঁকির মধ্যে থাকা মানুষগুলোর অধিকারগুলোকে অস্বীকার করতে পারবে না আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের অধীনে যে অধিকারগুলো আমাদের স্বীকৃত, জলবায়ু পরিবর্তনের ঝুঁকির কারণে যদি সেগুলো হুমকির মুখে হয়, তাহলে এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব আমাদের মতন জনগোষ্ঠীগুলোর পাশে দাঁড়ানো। এখন এই আন্তর্জাতিক প্রক্রিয়াতে যেভাবে করে অর্থ ছাড়ের সিদ্ধান্তগুলো নেওয়া হয়, দেখা যাচ্ছে সেই অর্থগুলোর মধ্যে একটা বড় অংশ ঋণ হিসাবে বাংলাদেশের মতন দেশগুলো পাচ্ছে। কিন্তু আমরা তো এগুলো ঋণ হিসাবে পেতে চাই না, কারণ এগুলো আমাদের ঋণের বোঝা বাড়িয়ে দিচ্ছে। আরেকটা হচ্ছে যে পরিমাণ টাকা আমাদের পাওয়ার কথা তার কাছে ধারেও আমরা টাকাগুলো পাচ্ছি না। আর উন্নত বিশ্বের মিটিগেশন কমানোর যে প্রক্রিয়া সেটা সেটা দেরি হওয়ার কারণে আমাদের খাপ খাইয়ে নেওয়া বা অ্যাডাপ্টেশন, দুর্যোগ মোকাবেলার সক্ষমতা কিন্তু আরো কমছে, কারণ ঝুঁকি আমাদের আরো বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের বক্তব্যটা হচ্ছে যে লস এন্ড ড্যামেজে যেন তাড়াতাড়ি টাকা পাওয়া যায়, আমরা যদি সহজে ওটা পেতে পারি সেটা নিশ্চিত করতে হবে, পর্যাপ্ত টাকা নিশ্চিত করতে হবে, পাবলিক ফান্ড থেকে টাকা আসতে হবে এবং আমরা যেন এটা সময় মতো পাই সেটা নিশ্চিত করতে হবে। সেটা হচ্ছে দুর্যোগের ক্ষেত্রে। আর কিছু কিছু জলবায়ু পরিবর্তনের কারণে দুর্যোগ এমন হচ্ছে যেগুলো ধীরে ধীরে হচ্ছে, যেমন লবণাক্ততা। সেক্ষেত্রে আমাদের অর্থ এবং টেকনোলজি দুটোই লাগবে। যে লবণাক্ততার ক্ষেত্রে আমরা কি করে আমাদের খাদ্যশস্য উৎপাদন অব্যাহত রাখতে পারি এবং কি ধরনের শস্যের দিকে আমরা যেতে পারি, এগুলো যদি আমরা গবেষণা করার জন্য যথেষ্ট পরিমাণ টাকা না পাই, প্রযুক্তিগত সাহায্য না পাই, আমাদের মতন দেশের জন্য স্লো অনসেট ইভেন্টগুলো মোকাবেলা করাও কিন্তু কঠিন হয়ে যাবে। দেখেন, দুটো জিনিস পাশাপাশি চলবে, একটা হচ্ছে আমাদের জাতীয় সক্ষমতা তৈরি, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে সিদ্ধান্তগুলো চূড়ান্ত করা। এত বড় একটা আন্তর্জাতিক সম্প্রদায়কে একটা কমন সিদ্ধান্তে আনতে সময় লাগে, সেটা আমরা বুঝি, কিন্তু এতটা সময় দিতে গেলে আমাদের যে কষ্টগুলো হচ্ছে সেইগুলো এরা এনাদেরকেও বুঝতে হবে। আমি মনে করি না যে বাংলাদেশ প্রস্তুত না, আমি মনে করি নিয়ম কানুনগুলোই এমনভাবে করা হয় যে বাংলাদেশের মতন দেশগুলোর জন্য এটার অভিগম্যতা কমে আসে। বাংলাদেশ কেন প্রস্তুত হবে না? একটা দেশকে যদি একটা বৎসরে তিনটা বড় বড় বন্যা মোকাবেলা করতে হয়, একটা ঘূর্ণিঝড়ের মধ্যে পড়তে হয় এবং পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে বেশি তাপমাত্রার ঝুঁকির মধ্যে পড়তে হয়, তাহলে আমাদের প্রস্তুতির ঘাটতি থাকার তো কারণ নাই। কিন্তু এই যে প্রস্তুতির ঘাটতির কথা বলা হচ্ছে, এখানেও তো সক্ষমতা বৃদ্ধির জন্য আমাদেরকে সাহায্য করার কথা ছিল, প্রযুক্তি দিয়ে, জ্ঞান দিয়ে, সেটাও তো আমরা ঋণের বেড়াজালে পড়ে সেই সক্ষমতাও বৃদ্ধি করতে পারছি না। তাহলে একদিকে হচ্ছে ওই সক্ষমতায় ঘাটতি থেকে যাচ্ছে সাহায্য না পাওয়ার কারণে, আরেকদিকে হচ্ছে আসল যে টাকাটা পাবো সে আসল টাকাটাও তো ঋণের বেড়াজালে আটকে যাচ্ছে এবং যে যে পরিমাণ পাওয়ার কথা সে পরিমাণ দেওয়া হচ্ছে না। আমরা চূড়ান্ত করিনি, আমরা আমাদের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডে একটা প্রকল্প নিয়েছি, সেই প্রকল্পতে বিশেষজ্ঞদের সহায়তায় আমরা বেশ উচ্চাভিলাষী একটা মাত্রাই দেব। তার মধ্যে একটা থাকবে যেটা আমরা নিজেরা করব, টাকা পেলেও করব, না পেলেও করব। আরেকটা থাকবে আমাদেরকে যদি উন্নত বিশ্ব অর্থ দেয় এবং প্রযুক্তি দেয় তাহলে আমরা করব, কিন্তু মাত্রাটা আমরা এখনো ঠিক করিনি।